প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নির্বাচনে চান ভিপি নুরুল হক নূর। তো নুরুল হক নূর আসলে কে এটা মোটামুটি আপনারা সবাই জানেন। নুরুল হক নূরের আরো একটা পরিচয় আছেন, যিনি আপনার বিকাশ নূর হিসেবে পরিচিত। তো উনি আসলে চাইতেছেন আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য। উনি যুক্তি হিসেবে কি উপস্থাপন করছেন? যুক্তি হিসেবে উপস্থাপন করছেন যেটা উনি আপনার এই যে ফটোকার্ডটা দেখতেছেন এখানে, যে শেখ হাসিনা ষোলো বছরে যা করেছে এরা এক বছরে সেটা করছে, সামনে তো এরা আরো বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে, কাজেই এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেস রাখতে হবে। আমি মনে করি যে নুরুল হক নুরের এই চাওয়াটা খুবই যুক্তিসঙ্গত এবং যেহেতু সে শেখ হাসিনার নুন খাইছে, ওনার পক্ষে গুণ গাওয়াটা এটা তার দায়িত্ব, তো সেই হিসেবে সে এই গুণগান গাইছে। তবে নুরুল হক নূর আসলে আওয়ামী লীগকে যেই কারণে তারা রাজনীতির মাঠে চাইতেছে, মানে যেটা বুঝাইতে চাইছে যে বিএনপি এক বছরের ভিতরে যেই পরিমাণ আপনার চাঁদাবাজি লুটপাট করছে, মানে তারা আরো বিপজ্জনক পরিস্থিতিতে চলে যাবো, এই কারণে আওয়ামী লীগের চাইতে আমার মনে হয় যে না, এটা আসলে মানে ভুল ধারণা, ঠিক আছে। এই জন্য আসলে তারা চাইতেছে না। তারা মূলত বুঝতেছে যে বর্তমান নির্বাচনে যদি কোনোভাবে এই ধরেন আপনার নুরুল হক নূরের দল বা আপনার অন্য অন্য যে সংগঠনগুলো আছে বিএনপি, তারা যদি ক্ষমতায় চলে আসে, আগামী পাঁচ বছর পর ইসলামিক দলগুলা ক্ষমতার দ্বার প্রান্তে থাকবে এবং তারা ক্ষমতায় যাওয়ার মতো একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। তো যদি আপনার ইসলামিক দলগুলা কোনোভাবে ক্ষমতায় চলে যায় তখন কি ঘটবে? নুরুল হক নূর কিন্তু কিছুদিন আগে সে বক্তব্যে বলছে যে আসলে রাজনীতিটা মূলত একটা বিজনেসের জায়গা, রাজনীতিতে আসেই মানুষ কিছু টাকা পয়সা কামানোর জন্য, বিজনেস করার জন্য। তো ইসলামিক দলগুলা যদি কোনোভাবে ক্ষমতায় চলে আসে তো তারা তার মানে এই যে রাজনীতি বিষয়টা একটা বিজনেসের জায়গা, রাজনীতি মানে বিজনেস, ঠিক আছে, রাজনীতিতে মানুষ আসে টাকা কামানোর জন্য, এই পথগুলা বন্ধ হয়ে যাবে। তো এই পথগুলা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো তারা রাজনীতি করতে পারবে না এবং তাদের পেট চলবে না, তাদের ফ্যামিলি চলবে না, তাদের সংসার চলবে না। তো সেই ক্ষেত্রে তারা কি করবে? তাদের চাওয়াটা কি থাকবে? তাদের চাওয়াটা এটাই থাকবে যে তারা যে মন মাইন্ড নিয়ে রাজনীতি করতেছে, অপোজিট পজিশনে যারা আছে তাদের মন মানে চিন্তা ভাবনা যেন এরকম থাকে যে আমরা একবার খাবো তোমরা আরেকবার খাইবা, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তারা রাজনীতিতে আসছে। তো ইসলামিক দলগুলো আসলে তো তারা এই সুযোগ দিবে না, তাদেরকে এই চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি এইগুলা করতে দিবে না। তো এইগুলা না করতে পারলে তাদের দান্দা বন্ধ হয়ে যাবে। তো এই জন্যই মূলত মানে নুরুল হক নূররা চাইতেছে যে আওয়ামী লীগকে আবারও রাজনীতির মাঠে ফিরিয়ে আনার জন্য, এবং তারা যেন পরবর্তীতেও মানে কি আওয়ামী লীগ যদি এবার আপনার বিরোধী দলে কোনোভাবে রাখা যায়, আবার আওয়ামী লীগকে তারাই চেষ্টা করে দ্বিতীয়বার তারা ক্ষমতায় নিয়ে আসলো, তার মানে এই জায়গায় ইসলামিক দলগুলা মাইনাসে পরিণত হইলো, তাদেরকে কোনোভাবেই রাজনীতির মাঠে সরকারে কোনোভাবেই যাইতে দিল না। সেই ক্ষেত্রে তাদের যে চাওয়াটা, তাদের যে আপনার ওই রাজনীতির নামের বিজনেস, ঠিক আছে, রাজনীতি করলেই মানে কারি কারি টাকা কামানো যায়, ফকিন্নির পোলাও যে আপনার বাদশা হয়ে যায় রাজনীতির মাঠে আইসা, ঠিক আছে, রাজনীতির ময়দানে নাইমা, এই রাস্তাটা তারা পাকাপোক্ত করতে চায় এবং এই রাস্তাটা তারা ক্লিয়ার রাখতে চায়। এই জন্যই নুরুল হক নূর চায় আওয়ামী লীগকে স্পেস দেওয়ার জন্য। আর না হয়তো মানে যদি আপনার ভিতরে ন্যূনতম মানে মনুষ্যত্ব থাকে, আপনি যদি আসলে রক্তে মাংসে কোনো একজন গড়া মানুষ হয়ে থাকেন, আপনারা যদি আল্লাহ মানে কোনো না কোনোভাবে একটু বিন্দু পরিমাণ বিবেক দিয়ে থাকে, আপনার মুখ দিয়ে এই কথা আসবে না। কেন আসবে না? কারণ এই যে ছত্রিশ জুলাই, এই ছত্রিশ দিন যদি আপনার চোখ দিয়ে দেখে থাকেন, ঠিক আছে, তাহলে আমার মনে হয় না যে কোনোভাবে এদেরকে রাজনীতির ময়দানে স্পেস দিতে পারবেন, ঠিক আছে, বা আপনি স্পেস দিবেন এই চিন্তা আপনি ভুলেও করবেন না। আর নুরুল হক নূর যেই জায়গায় সে আওয়ামী লীগের আমলে এত মানে পেদানি খাইছে, এতবার জেলে গেছে, এত মার খাইছে, তারপরও সে শুধুমাত্র তার স্বার্থের জন্য, ঠিক আছে, শুধুমাত্র তার ওই রাজনৈতিক বিজনেসটা টিকিয়ে রাখার জন্য সে এই আওয়ামী লীগকে স্পেস দিতে চায়। হচ্ছে আমাদের দেশের রাজনীতি, ঠিক আছে। রাজনীতি আসলে এই দেশে ভালো মানুষের জন্য রাজনীতি কেউই চায় না, ঠিক আছে। সবাই যার যার বিজনেসটা ঠিক রাখার জন্য, সবাই যার যার তান্দার জন্যই এই দেশে রাজনীতি করে। আর নুরুল হক নূর তো নিজে বলছেই যে আমি আসলে মানে রাজনীতিতে আসছি কিছু টাকা কামানোর জন্য, ঠিক আছে। রাজনীতিতে আসলে রাজনীতি হচ্ছে একটা বিজনেসের জায়গা, রাজনীতি করতে পারলে আপনার টাকা কামাইতে পারবেন। তো এই হিসাবে আমরা কিছু ঠিকাদারি ঠিকাদার মানে ঠিকাদারি কিছু কাজ কাম পাবো, ওইগুলা দিয়ে আমরা বিজনেস করব, এই জন্যই তারা রাজনীতি করতেছে। এই হচ্ছে রাজনৈতিক নেতাদের চিন্তাধারা। তারা কখনো এই দেশের জনগণের জন্য চিন্তা করে নাই বা এই দেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে নাই, এই দেশের জনগণের ভাগ্য নিয়ে কোনো সময় চিন্তা করে নাই। শুধুমাত্র তাদের নিজেদের ভাগ্য নিয়েই তারা চিন্তা ভাবনা করছে এবং তারা এখন পর্যন্ত সেই পথে হাঁটতেছে। তারা তাদের মানে ভাগ্য পরিবর্তন করার জন্যই তারা রাজনীতিতে আসছে এবং রাজনীতি করতেছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।